দুই দিনের আগে ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখের কাস্টমে বান্ধ না দয়াল আমারে। ও দয়াল বান্ধ না আমারে, দয়াল বান্ধ না আমারে, দয়াল বান্ধ না আমারে, ও দয়াল বান্ধ না আমারে। দুই দিনের আগে ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখের কাস্টমে বান্ধ না দয়াল আমারে, দয়াল বান্ধ না আমারে, দয়াল বান্ধ না আমারে, দয়াল বান্ধ না আমারে, ও দয়াল বান্ধ না আমারে। গাইস, আমার গান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে আইডির পাশে থাকবেন। তুমি শখের দোকান খুইলা ভবে করছো দোকানদারি, সেই দোকানে সদা করালাই দিলাই আমায় সারি। তুমি শখের দোকান খুইলা ভবে করছো দোকানদারি, সেই দোকানে সদাই করালাই দিলাই আমায় সারি। আমার পথে পথে দিন ফুরাইল আইসা মায়ারে সংসারে, আমার পথে পথে দিন ফুরাইল আইসা মায়ারে সংসারে, আখের কাস্টমে বান্ধ না দয়াল আমারে, ও দয়াল বান্ধ না আমারে, দয়াল বান্ধ না আমারে, দয়াল বান্ধ না আমারে, ও দয়াল বান্ধ না আমারে। তোমার হুকুম সারা গাছের একটা পাতাও নড়ে না, শিশির কণা মেঘের বদল কিছুই ঝরে না। তোমার হুকুম সারা গাছের একটা পাতাও নড়ে না, শিশির কণা মেঘের বাদল কিছুই ঝরে না। জানি না কার ইশারায় সওদা করা হইল না এ রং বাজারে, জানি না কার ইশারায় সওদা করা হইল না এ রং বাজারে, আখের কাস্টমে বান্ধ না দয়াল আমারে, ও দয়াল বান্ধ না আমারে, দয়াল বান্ধ না আমারে, দয়াল বান্ধ না আমারে, ও দয়াল বান্ধ না আমারে।